কথোপকথন, লেখক রুমন রায়হান। এই তুমি ভালো আছো তো? জানো, আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, জীবনে কখনো কোনো জিনিস বা কাউকে নিয়ে ওভার কনফিডেন্ট হতে নেই। ও আমার, ওকে আমার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, যা খুশি হয়ে যাক, ও সবসময় আমারই সাথেই থাকবে, আমাকে কখনো ছেড়ে যাবে না। ওটা আলটিমেটলি ছেড়েই যায়। তুমি কখনো এটা চাওনি হোক, হয়েছে না? তুমি কখনো চাওনি আমি হারিয়ে যাই, হারিয়েছি না? বাস্তবতা এটাই, আমি আজ অন্য কারো ঘরে, আর তোমার ঘরে অন্য কেউ। শুরুর দিনগুলির কথা খুব মনে পড়ে। আমার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকলে তোমার চশমাটা খোলা হয়ে যেত। আমাকে ছুঁয়ে বলতে, আচ্ছা তুমি না থাকলে আমি কি করব? আমি বলতাম, এক কথা বারবার কেন বলো, তোমার কি মনে পড়ে? এখন রাত তিনটা, হয়তো এখনো জেগে আছো। তোমার মতো রাত জাগার অভ্যেসটা আমার কখনোই হয়ে ওঠেনি, কিন্তু তোমার সাথে জেগে থাকা প্রথম সে রাতটা চোখ বন্ধ করলেই ভেসে ওঠে। আমাকে শক্ত করে গুছিয়ে রাখা তুমি আজ অপরিচিত লক্ষ মানুষের মতোই একজন। আমার বলা সব কথাই তুমি রেখেছ, যা চেয়েছি তাই দিয়েছ। হয়তো তোমার মতন করে নিজেকে ঢালতে পারিনি, আরও পারিনি তোমার বাস্তবতা বুঝতে। যখন তোমাকে আমার প্রয়োজন ছিল তুমি ছিলে আমার সাথে, কিন্তু যখন আমাকে তোমার সব থেকে বেশি প্রয়োজন, তুমি আমার পারিপার্শ্বিক অবস্থা বুঝে নিজেকে দূরে সরিয়ে নিলে। আমিও স্বার্থপর, একটি বারও জানতে চাইলাম না তুমি কেমন আছো। আমার কাছে তুমি কখনো কিছু চাওনি, হয়তো আমার মতন এতটা অভাগা তুমি ছিলে না কখনো। হয়তো তোমার সবই ছিল, আছে। তোমার জীবনের যে সময়টুকু আমার জন্য বরাদ্দ ছিল আমি তা পেয়ে গেছি। আমাকে দেয়া তোমার সব কয়টা সময় ঠিক যেভাবে নিঃশ্বাস নেই ঠিক সেভাবেই যত্ন করে রাখব। তোমার কখনো আবেগ দিয়ে ভালোবাসার ভিক্ষে চাইতে হয়নি কারো কাছেই। সব কিছুই তুমি অনেক গুছিয়ে থাকতে পারো, আমি পারিনি, আর পারিনি বলেই বারবার নিজের ভালোবাসার মানুষকে হারিয়েছি। পূর্ণ ভালোবাসার সন্ধানে নিজেকে কখনো পরিপূর্ণ করতে পারিনি। জীবন থেকে আমি আসলেই কি চাই হয়তো আমি নিজেই জানি না। জানি শুধু ভালোবাসার ইন্দ্রজালে আমি এক জীবন্ত মাছ হয়ে ছটফট করে যাচ্ছি।
না কেউ দেখার আছে আর না কেউ বোঝার। এই শেষ চারটি লাইন আমার জন্যই। দেহের চাহিদা মন বোঝেনি, মনের চাহিদা দেহ। অভিশাপ আর কাকে দেই বলো, নেই মোর আজ কেহ। এই, তুমি ভালো আছো তো?